কোথায় কোথায় আমরা যাবো বস এখন?
আমরা এখন চাঁদের গাড়িতে রওনা দিয়ে প্রথমে চলে যাব আমরা গোসল করতে রিসাং ঝর্ণায়। তারপর সেখানে গোসল করে আনন্দ উল্লাস করে আমরা চলে যাব আলুটিলা গুহায়। তারপর সেখানে ভিজিট করে গুহায় ঘুরে আমরা চলে যাব আর্টিকালচার পার্কে। ইনশাআল্লাহ সেখানে আবার চলে আসবো।
ফাইনালি আমরা চলে আসলাম রিসাং ঝর্ণায়। এখানে আসলে বাইক থেকে গেলে দুই তিন মিনিট লাগে, আর হেঁটে গেলে চার পাঁচ মিনিট লাগে। রাস্তাটা একটু ঢাল আছে অবশ্য। টুরিস্ট এলাকায় কখনো স্থানীয়দের সাথে বার্গেনিংয়ে যাবেন না, ওরা একটু উল্টাপাল্টা টাকা চাইবে, আপনি এড়িয়ে যাবেন যে কোনোভাবে। বার্গেনিংয়ে না যাওয়াটাই উত্তম। আমরা সবাই হেঁটে যাব, কারণ এখানে যেতে গেলে দুইশো তিনশো টাকা চায়, একশো দেড়শো টাকা চায়, সেক্ষেত্রে আমরা হেঁটেই যাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আমরা এখন চলে এসেছি খাগড়াছড়ির সেই ঐতিহাসিক রিসাং ঝর্ণায়। সো আমি আশরাফ, চলনা ঘুরে আসি থেকে টিম নিয়ে এসেছি সাজেক খাগড়াছড়ি ভ্রমণের উদ্দেশ্যে। গতকালকে আমরা সাজেক ছিলাম, আজকে আপনাদের দোয়াই দুপুরে সাজেক শহর থেকে খাওয়া দাওয়া করে আমরা রওনা দিয়েছি রিসাং ঝর্ণার উদ্দেশ্যে। আপনারা যারা খাগড়াছড়ি শহর থেকে আসতে চান তারা অবশ্যই খুব সুন্দরভাবে আসতে পারবেন, কারণ খাগড়াছড়ি শহর থেকে মাত্র বারো বারো কিলোমিটার মাত্র বারো কিলোমিটার দূরে আমাদের এই চমৎকার রিসাং ঝর্ণা, যেখানে আমরা অল্প সময়ের মধ্যেই পৌঁছে যাব। সাথে রয়েছেন আমার স্পেশাল বড় ভাই শামীম ভাই, খুবই অত্যন্ত ভালো মানুষ এবং খুবই কেয়ারফুল। আসলে আমাকে খুব সঙ্গ দিচ্ছেন পুরো ট্যুরের মধ্যেই। এই দুইটা দিন অনেক ভালো লেগেছে বাইকে পেয়ে এই ট্যুরের মধ্যে। ধন্যবাদ।
আর এখানে আসলে আপনারা যারা নেমে বাইকে ও যেতে পারবেন, হেঁটেও যেতে পারবেন। রাস্তাটা একটু ঢাল আছে, উল্টা।
এই বিষয়টা অবশ্যই স্পেশালি মনে রাখার বিষয়, যেহেতু আমাদের যেখানে চাঁদের গাড়ি বা আপনি অটো যে মাধ্যমে সিএনজি দিয়ে আসেন না কেন, আপনাকে যেখান থেকে নামিয়ে দিবে সেখান থেকে পাঁচ থেকে ছয় মিনিটের ঢালু রাস্তা রয়েছে, যেটা খুবই ঝুঁকিপূর্ণ। আপনারা চাইলে হেঁটে নামতে পারেন, পাঁচ থেকে ছয় মিনিট লাগবে। তারপর যদি কেউ মনে করেন যে না, যেহেতু ঢালু রাস্তা আমি হেঁটে যাব না, আমি বাইক দিয়ে যাব, তাহলে অবশ্যই আপনারা বাইকে যেতে পারবেন। বাইকের যে বিষয়টা লক্ষণীয়, সেখানে দেড়শো থেকে দুইশো তিনশো টাকা ওরা ভাড়া চাইবে, অথচ মাত্র পঞ্চাশ সেকেন্ড থেকে এক মিনিটের রাস্তা। সেক্ষেত্রে আপনারা আপ ডাউন পঞ্চাশ কিংবা একশো টাকা করে আপনারা রিজার্ভ করে নেবেন। ওরা যতই চাক আপনি বলবেন পঞ্চাশ কিংবা একশো।
ঠিক আছে, ধন্যবাদ, সাথেই থাকুন। আপনাদের এখানে রিসাং ঝর্ণার রাস্তাটা এবং ঝর্ণাটা ভিডিও করে দেখাবো।
এই যে আপনাদের দেখাচ্ছি, এইখানেই শুধু রাস্তাটা একটু ঢাল, মোটামুটি সামনের দিকে কিছু জায়গাটা ঢাল, সমস্যা নাই, চলে যেতে পারবে।
অসাধারণ জায়গা, অসাধারণ। না আসলেই বুঝতে পারবেন। ছোটবেলার জন্য যারা সুরুত খেয়েছেন তাদের জন্য অনেক সুন্দর হবে। একদম এক শুরুতে আধা মাইল কিলো চলে আসবে।
ফাইনালি রিসাং ঝর্ণা ঘোরা শেষ হলো, গোসল করিনি, অবশ্য বিকাল হয়ে গেছে আর পর্যাপ্ত এনার্জিও নাই, সাজেক থেকে ঘুরে এসেছি সেজন্য গোসল করিনি। আমাদের সাথে কয়েকজন গোসল করেছে, আমরা করিনি। এই যে এই ভাইও করেনি,
হ্যাঁ, আমিও করি নাই।
আমরা এই ভাইও করেনি।
হাই, ওই ভাইও করেনি।
এখনো গোসল করিনি, ক্লায়েন্টদেরকে উঠানোর ট্রাই করতেছি। ওরা মানে পানির এত মজা পেয়ে গেছে যে এখন উঠতেই চাচ্ছে না। আমাদের আরো দুইটি স্পট রয়েছে, সেগুলো আমাদের কভার করতে হবে।
দেখেন
আসলে ঝর্ণা মানেই আনন্দ, ভালো লাগে ভিজতে, ভালো লাগে গোসল করতে ঠান্ডায়। আপনারাও আসেন।
দেখেন গোসল করতেছে কারা, অনেক লোকে গোসল করতেছে।
চলেন আমরা আস্তে আস্তে উঠে নিয়ে গোসল করছে ওইটা আমাদের লোক, এই যে
চলেন
ওনার লুঙ্গিটা উঠে দেন এভাবে একটু করে এটা ছেড়ে দেই।
আমাদের
রিসাং ঝর্ণা ঘোরা শেষ হয়ে গেল। এখন আমরা নেক্সট স্পট রয়েছে আমাদের আলুটিলা গুহা।
কোনোটাই নাই।
ও কেমন লাগছে?
ভাই অনেক অসাধারণ, অসাধারণ।
এভারেস্ট জয় করে আসলাম ভাই,
সুন্দর হয়েছে,
গোসল করছেন রিসাং ঝর্ণায়?
এভারেস্ট।
গোসল করছে অবশ্যই, অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, মাথাটা ঠান্ডা আছে কিন্তু এখন শরীর গরম। হ্যাঁ, এভারেস্ট জয় করে আসলাম। ও
বাড়ি যাইতে হবে।
চলো না ঘুরে আসি।
ঝর্ণায় ঠান্ডা হয়ে আবার বিজয়।
ধরে ধরে পাতা পাতা দিচ্ছেন কেন?
ফাইনালি গাইজ আপনাদের ক্যামেরা এদিকে আস্তে আস্তে ছেড়বো। হ্যাঁ।
ফাইনালি গাইস পাতার বৃষ্টি হচ্ছে, পাতার বৃষ্টি।